তাহলে M1 যখন এভাবে টেনে নিয়ে যাবে, তাহলে M1 M2কে টানছে এদিকে, বুঝলা? দেখো, যার যেমন ক্ষুধা সে খাবেও তেমন, বলের সুষম বন্টন হয়েছে। আচ্ছা, অনেকে বলে ভাই ত্বরণ যদি আলাদা হয়, ত্বরণ আলাদা হতে পারে না। ত্বরণ যদি আলাদা হয় তাহলে হয় সুতা ছিঁড়ে যাবে, নয়তো সুতাই ঢিল পড়ে যাবে। সবাই একটু বোর্ডে তাকাও, এবার মন দিয়ে দেখো। M1-এর উপর কয়টা বল? M1-এর উপর কয়টা? দুইটা। একটা হচ্ছে এফ আর একটা হচ্ছে ওই যে টি ওয়ান, এই যে এটা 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 টি ওয়ান। তাহলে কয়টা বল? দুইটা বল, এফ আর টি ওয়ান। লব্ধি কোন দিকে? লব্ধি এইদিকে, কারণ বস্তু এইদিকে গতিশীল, এই যে লব্ধি ত্বরণ আছে। তাহলে কে বড়? এফ বড়, টি ওয়ান ছোট। তাহলে F minus T one equal to M one A, বুঝলা? Summation of F equal to, Newton সাহেব বলছে আমাকে summation of F equal to লব্ধি ball equal to হবে এম এ। আমি সেটাই অ্যাপ্লাই করছি। তাহলে এটাকে আমরা বললাম সমীকরণ 1। এবার আসো সমীকরণ 2, বলো সমীকরণ 2 বলো। এবার এটার জন্য M2 এর উপর বল দুটো, একটা T1 আর একটা T2। T1 এদিকে, T2 এদিকে। তাহলে T1 minus T2, কেন T1 minus T2? কারণ বস্তু এদিকে যাচ্ছে, গতিশীল এদিকে, তাহলে T1টা বড়, T2টা ছোট। তাহলে T1 minus T2 equal to লব্ধি ball equal to M2A, সমীকরণ 2। এবার M3 এর উপর T2, ওই পাশে কেউ নেই, তাহলে শুধু T2, শুধু T2, ওই পাশে তো কেউ নেই, তাহলে শুধু T2 equal to M3A, M3A, 3 নম্বর সমীকরণ। এবার দেখো এই তিনটা সমীকরণ আমার না যোগ করতে ইচ্ছা করতেছে। যোগ করলে কি পাবো? যোগ করলে T2 T2 T1 T1 কাটাকাটি, দেখো যোগ করলে minus T2 plus T1 minus T1 plus T1, তাহলে minus T2 plus T2 আর minus T1 plus T1 কাটাকাটি, পড়ে থাকলো এফ। আর এখানে এ কমন নাও, M1 plus M2 plus M3। আমরা সাধারণ অন্তর চাই, সাধারণ ত্বরণ চাইছিলাম, তাহলে সাধারণ ত্বরণ A F divided by M1 plus M2 plus M3, বুঝলা? এই হচ্ছে দেখো ত্বরণের সূত্র, এই হচ্ছে ত্বরণের সূত্র। আমি যদি এখন এই ম্যাথটা করতে চাই, এ ইকুয়াল টু, তাহলে এফ ডিভাইডেড বাই, তোমার একটা শর্টকাট আগে শিখাই শোনো। এই ভর সিস্টেমে, এই যে ভর সিস্টেম, এই ভর সিস্টেমে সবাই বোর্ডে থাকো। এই ভর সিস্টেমের সাধারণ ত্বরণ আমরা বের করতে চাই। ভাই দেখো, সাধারণ ত্বরণ এ, এটা ইকুয়াল টু উপরে এক্সটার্নাল এজেন্ট কর্তৃক প্রযুক্ত বল, external force not internal. Internal force কোনগুলা? এই যে টান, এই টান, এই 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 যে দড়ির টানগুলা এই এফ বল দেওয়ার কারণে সৃষ্টি হয়েছিল। এফ বল না দিলে এই দড়িতে কোনো টান ছিল না, এমনি বেঁধে ফেলে রাখো। যখন এফ বলে টানা শুরু করছিল তখনই কিন্তু এই টি ওয়ান, এই টি টু এর সৃষ্টি হয়েছে। That is internal force, external না, ইন্টারনাল ফোর্স। তাহলে উপরে নিবা এক্সটার্নাল কি ফোর্স, আর নিচে নিবা summation of M, external force আর নিচে নিবা সামেশন অফ এম। দেখো তাই হয়েছে। তাহলে এটা কিন্তু শর্টকাট সূত্র, হ্যাঁ। A equal to external force 60 divided by summation of F 1 plus 2 plus 3, তাহলে নিচে 6 10 metre per second square, 10 metre per second square. শেষ, সাধারণ ত্বরণ বের করে ফেলছি, 1 নম্বর ডান। এইবার আসো, প্রতিটি ব্লকের উপর প্রযুক্ত বল দড়ির টান। দেখো অনেকে ভাবে কি এই শর্টকাটটা শিখে নিব ত্বরণ বের করবো। এই দড়ির টান চাইলে কি করবা? টি ওয়ান আর টি টু বের করতে হবে। এবার কি করবা? এই যে লাগবে এগুলা, দেখো দড়ির টান বের করতে গেলে লাগবে। দেখো তাকাও, দড়ির টান বের করব, তাহলে দড়ির টান টি টু, দড়ির টান T2, T2 equal to এই দেখো M3 এ, তাহলে M3 এর মান 3 আর এর মান 10, ভাইয়া 30 নিউটন। তাহলে এই দড়িতে টান হচ্ছে 30 নিউটন। ওকে, এবার টি ওয়ান বের করব, এবার টি ওয়ান বের করব, তাহলে উপরেরটা দিয়েও পারো নিচেরটা দিয়েও পারো, যে যেভাবে পারো। তো F minus T one equal to M one A, তাহলে আমরা যদি চাই টি ওয়ান, টি ওয়ান হবে F minus M one A, তাহলে এফ হচ্ছে 60 মাইনাস এম ওয়ান এর মান 1 আর এ এর মান 10, তাহলে কত নিউটন? 50 নিউটন। তাহলে টি ওয়ান দড়ির টান 50 নিউটন, টি ওয়ান দড়িতে টান 50 নিউটন। তাহলে দড়ির টান দুইটা ডান। এবার বলছে প্রত্যেকটি ব্লকের উপর প্রযুক্ত বল, এই যে খুব মজার ম্যাথ, প্রতিটি ব্লকের উপর প্রযুক্ত বল, প্রতিটি ব্লকে প্রযুক্ত বল, প্রযুক্ত লব্ধি বল। আসো দেখি এম ওয়ান দিয়ে শুরু করি। এম ওয়ানের উপর প্রযুক্ত লব্ধি বল, দেখো দেখো তো এই এম ওয়ানের উপর প্রযুক্ত লব্ধি বল কত? এদিকে ছিল এফ আর এদিকে ছিল টি ওয়ান, এদিকে এফ ছিল এদিকে ছিল টি ওয়ান, তাহলে প্রযুক্ত লব্ধি বল কত? F minus T one, F minus T one লব্ধি বল। এবং মজার ব্যাপার হচ্ছে তাই তো তুমি করছো, দেখো এম ওয়ানের উপর প্রযুক্ত লব্ধি বল এফ মাইনাস টি ওয়ান। এখন এফ সেখান থেকে টি ওয়ান বের না করে একটা চালাকি শিখাই দিই, লব্ধি বল তো এফ মাইনাস টি ওয়ান, তো এফ মাইনাস টি ওয়ান মানে কি? M one A, M one A. তাহলে প্রতিটি ব্লকে প্রযুক্ত বল, তাহলে এম ওয়ানের উপর প্রযুক্ত বল F M one A, M one A. একটা কথা বলি, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল হচ্ছে নিট বল হচ্ছে তার ভর গুণ ত্বরণ, শেষ।
তার ভর গুণ ত্বরণ, শেষ। প্রযুক্ত বল F equal to M A, M into A, M into A, শেষ। তাহলে প্রযুক্ত বল F equal to M one A, M one হচ্ছে 1, এ হচ্ছে 10, তাহলে কত? 10 নিউটন। ওকে, এবার M2 এর উপর প্রযুক্ত বল আসো। M2 এর উপর প্রযুক্ত বল এফ, ঠিক আছে, M2 এর উপর প্রযুক্ত বল, এটাকে F1 বললাম, এটাকে F2 বলি। M2 এর উপর প্রযুক্ত বল হচ্ছে T1 minus T2। তো ভাই হ্যাঁ, T1 minus T2 মানেই তো M2A, তাহলে এটা হচ্ছে M2A, M2 2 গুণ 10, 20 নিউটন। আর M3, M3 F3, তাহলে এর উপর প্রযুক্ত বল অনলি T2, তাহলে প্রযুক্ত বল T2 equal to M3, M3A, 3 গুণ 10, 30 নিউটন। আচ্ছা, তুমি কত বল প্রযুক্ত করছিলে? ওই যে 60 নিউটন। বলের সুষম বন্টন নীতি, দেখো খরচ হয়েছে 60 নিউটন। কেমনে? এই ব্লকের উপর প্রযুক্ত বল ছিল 10, 10 থাকলো, বাকি থাকলো কত? 50, 50 পিছনে চলে আসলো, পিছনে পাঠাই দিল।